Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি বিন্দাস আছি। এখন প্রায় অলমোস্ট বাজতে যায় সাড়ে এগারোটা। এখন আমি যাচ্ছি কাকির বাড়িতে। ওই যে জামা কাপড়গুলো দেবো বলেছিলাম না, কাকি এসে একবার নিয়ে গেছিলো আমার একটা কুর্তি। এবার কুর্তিটা আমার খুব নেসেসারি। আজকে তো রুডিদের বাড়ি চলে যাবো, আর বাইরের যে অবস্থা, এত গরম, জানি না কি করব। এই জন্য এই গামছা দিয়ে নতুন বউ সেজেছি। সেজে এখন যাচ্ছি কাকির বাড়িতে, কারণ নিজেকে যদি একটু বাঁচানো যায়। আর বাড়িতে, বাড়ির থেকে আশেপাশে কোথাও বেরোতে গেলে আমাদের এই সুতির গামছাই ভরসা। ওই ওড়না বা কোনো মুখের বাঁধার কিছু ওগুলোর আর দরকার পড়ে না, এটাই আমাদের প্রোটেক্ট করতে পারে। চলো বেরোই এই রোদের মধ্যে। বাবা, এই গ্রিলটা খোলাটা একটু কষ্ট হয়ে যায়। এবার আর তোমরা আমাকে দেখতে পাবে না, আমি পুরোপুরি এইটার নিচে ছুপিয়ে যাব। এতক্ষণ যাও দেখতে পাচ্ছিলে, এখন সেটাও পাবে না। এই শালিক পাখিগুলো সারাক্ষণ কাই কিচির মিচির কাই কিচির মিচির করতে থাকে। বাবা, বাইরে ধূপ ধূপ, আর রাস্তাগুলো যেন তেতে আছে পুরো। বাবারে, ফাইনালি ঘরে আসলাম। বাইরে কি গরম, পুরো একদম মনে হয় পুরো আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে জামা প্যান্ট নিয়ে এসেছি, একদম একটু বাকি ছিল, কাকির হয়ে গেছিলো। এই জামাটা তো তোমরা দেখেছো, মনি যে দিয়ে গেছিলো, এটা আমার এত সুন্দর ফিট হয়, এটার মাপ করেই সমস্ত কিছু ফিট করতে দিয়েছিলাম। কাকিকে আগেই দিয়েছিলাম, তোমরা তো দেখেছো যে রুডি এটা কিনে দিয়েছিল। এইটা নিয়ে আসলাম ঠিক করিয়ে, একটু অল্টার করাতে হয়েছে আমাকে, এই সাইডটা একটু অল্টার করাতে হয়েছে, আর আমার নিচটা একটু লেন্থটা কাটতে হয়েছে। আমি তো খুব লম্বা, তাই জন্য একটু লেন্থটা কাটতে হয়, নাহলে আমাকে ভালো লাগে না। মানে অনেক লম্বা মানে কুর্তিগুলো হয়তো আমার খুব বাজে লাগে পরতে। আর এই যে এটা তো তোমরা দেখিয়েছিলে, তোমাকে তোমাদের দেখিয়েছিলাম এগুলো সমস্ত কিছু। এইটারই সব ভালো ছিল, এটা খুব সুন্দর ফিটিংস, এইটা আমার খুব পছন্দের একটা কুর্তি। কিন্তু এইটা আমার, এটা তো স্লিভলেস, স্লিভলেসটা ঠিক করে বসছিল না, তাই জন্য এটা সেট করিয়ে নিয়ে আসলাম। এখন পুরো পারফেক্ট। আজকে সেটা নিয়ে যাবো না, আজকে এটা নিয়ে যাবো। আসলে যেখানে যাব সেখানে ফুল স্লিভস আলা, মানে একটা অফিসিয়াল কাজে যাব, সেখানে ওই হাফ স্লিভস কিছু একদমই ভালো লাগবে না, তাই এটা ওই কুর্তির যে স্লিভস হয় সেই স্লিভস করা, এটা নিয়ে যাবো। এটার জন্যই মেনলি যাওয়া। কাকি বলে যখন হয়ে গেছে সবটা নিয়ে যা। এখন রান্না বসাতে হবে, বুঝলে তো। তোমাদের আজকে আবার সেই কিচেনে নিয়ে হাজির করেছি। এখন অলমোস্ট কটা বাজে জানো? একটা বাজে। আজকে রান্না বসাতে বসাতে আমার এতটা দেরি হয়ে গেছে, আর কিছু করার নেই। আজকে একে তো স্যাটারডে, তারপরে নিরামিষ, তারপরে আবার মা বাবার একাদশী। মানে একাদশী বলতে ওরা মানে একাদশীটা পালন করে না, নিরামিষ খায়। তা ভালোই হয়েছে, মাছ মাংসের ঝামেলাও নেই, না হলে আমার জন্য ডিম বা কিছু করে রাখে। ওই যে তোমাদের বললাম আমার এখনও মন থেকে মানেনি, যেদিন আমার মন থেকে মানবে সেদিন আমি করবো। যে এখনও আমার মনকে বোঝাতে পারিনি যে না এই এই দিন আমাকে এই এই জিনিস পালন করতে হবে। এখন শুধু আমার মন একটাই বলে যে মানডেতে নিরামিষ খেতে হবে, ব্যাস, আর কিছু মনে হয় না। তাই জন্য ওই একটা দিন ছাড়া আমি আর কোনো কিছু মানি না এখনও। ভগবান যেদিন আমাকে মনে করবে যে না এই পথে নিয়ে যেতে হবে, এই দিন এই এইভাবে পালন করতে হবে, সেদিন করব। তাই জন্য আজকে আর আরেকটাও কারণ আছে, আজকে দিদুন চলে যাবে। এই খিটখিট করতো, এত কিছু করতো, আজকে থেকে আবার একটু মিসই করবো এটা বলতে পারো। তো আজকে সেই জন্য মা বলেছে দিদুনকে সব কিছুই খাইয়েছি, ফ্রাইড রাইস এই সেই সমস্ত কিছুই রান্না করে খাওয়ানো তো হয়েছে, শুধু পোলাওটাই খাওয়ানো হয়নি। আর বয়স্ক মানুষরা একটু মিষ্টি মিষ্টি জিনিস খেতে ভালোই বাসে, তাই পোলাওটাকে ওই হলুদ নুন কাজু কিশমিশটা পাইনি তাই দিতে পারিনি, চিনি সমস্ত কিছু দিয়ে মেখে রেখে দিয়েছি। এখানে পনিরের আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর পনিরগুলোও ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মা জলের মধ্যে ক্যাপসিকাম পনির একসাথে ভিজিয়ে রেখে গেছিলো, সেখানে ক্যাপসিকামগুলো কাটা আছে। এখন এখানে মা বিনস, তারপরে আরও কিছু আলু, গাজর, আর কি আছে I don't know, বুঝতে পারছি না, সব দিয়ে একটা ভাজা বসিয়েছে, সেটা অলমোস্ট কমপ্লিট। আর এখানে পটল ভাজা আছে। আর আমি এখন মা আসার আগে ভাতটা বসিয়ে দেবো। মা শঙ্খ দেওয়া হয়ে গেছে, মা এক্ষুনি আসবে। তো ততক্ষণে মা বলেছে এসে করবে পোলাওটা। আসলে পোলাওয়ের সব কিছুই আমি করতে পারি, কিন্তু কি বলতো ওই যে প্রেশার কুকারে জলটা আমি মেপে বসাতে পারি না, এইটা আমার একটা বড় মানে কি বলবো দুষ্করজনক ব্যাপার। যাই হোক, এখানে যে জলটা আছে পুরোটা ধরেই বসিয়ে দিই, কারণ আমার পনিরেও কাজে লেগে যাবে। আর শিল্পী রানী এক্ষুনি টুংটুং হয়ে গেছে, এক্ষুনি চলে আসবে। আর আমার পনিরের সরঞ্জামও রেডি। আজকে একটু মাখো মাখো করে পনিরটা রান্না করব। পোস্ত, চালমগজ এগুলো গুঁড়ো করে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো, যা আর রেগুলার রান্নাঘরের মশলা থাকে সেই, ব্যাস। আমরা ভাবি মাছ মাংসটাই শুধু খাওয়ার জন্য ভালো, তবে নিরামিষে কিন্তু রান্নাবান্না করার ঝামেলা অনেক বেশি। মানে একটু আয়েশ করে রান্না করতে হয়। মাছ যেমন নর্মাল রান্না করলে হয়ে গেল, একটা ভাজা করলাম, কিছু করলাম, একটা তরকারি বানালাম, হয়ে গেল। কিন্তু না, নিরামিষে সেটা রসিয়ে কষিয়ে রান্না করাটা আরও ঝামেলার ব্যাপার, আরও ঝুঁকির ব্যাপার। যে যারা নিরামিষ প্রত্যেক দিন খান তারা যেমন তেমন করে খান না, তাদের রান্না বান্নাতে কিন্তু আরও বেশি খাটনি। মাছ যেমন ভাজলাম, একটু ঝোল করলাম, ব্যাস হয়ে গেল। কিন্তু না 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 না, নিরামিষে আবার সেটি হবে না।
এই আমার পনিরের পার্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঝোলও ফুটে গেছে, শুধু পনিরগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর যেহেতু বিকালে আবার রুটিদের বাড়িতে যাব, তাই ফিরে আসার জন্য মা প্রত্যেকবার একটা না একটা আবদার করে বসে। আসলে মা না স্পঞ্জের মিষ্টি খেতে খুব ভালোবাসে, আর আমাদের এখানটা মোটা শিরার মিষ্টি পাওয়া যায়, স্পঞ্জের মিষ্টিটা আমাদের এখানে আবার পাওয়া যায় না। আর মা তো আবার এই মোটা শিরার রসগোল্লা খেতে খুব একটা ভালোবাসে না, আমি আবার স্পঞ্জের মিষ্টি খেতে ভালোবাসি না। মায়ের তাই আবদার, ওখান থেকে ফেরার সময় তুই আমার জন্য স্পঞ্জের মিষ্টি নিয়ে আসবি। আসলে মাকে আমি ওটাই বলছিলাম যে নিয়ে আসা ওখান থেকে যে বই বইয়ে কতটা ডিফিকাল্ট। আসলে আজকাল না মানডে টু সানডে প্রত্যেক দিন ট্রেনে ভিড় থাকে, সানডে স্যাটারডে বলে যে ট্রেনটা হালকা থাকে একদম সেটা না। রুডিদের এখান থেকে যাওয়ার সময় আমার তো বিকেলে গেলে প্রাণ ওষ্ঠগত হয়ে ওঠে, আর সেটা যদি উইকডেজ হয় তাহলে তো আর কোনো কথাই নাই, উইকেন্ডেই শান্তি পাই না। তাই ভাবি সকালে আসবো, তাতেও তো শান্তি নেই, সেই একই ভিড়ের কবলে পড়তে হয়। তাই মাকে বলা, তোমার আবদার মিটাতে তো আমারও ইচ্ছা করে, কিন্তু ভিড়ের জন্য যে কিছুই পেরে উঠি না। এই দিদুনের জন্য বসিয়েছি পোলাও, মোটামুটি আর সমস্ত কিছুই রান্না হয়ে গেছে। আমি এর আগে কখনো পোলাও বানাইনি, তাই একটু টেনশনেই আছি। ভাজাভুজির কাজটা করে দেবো আমি, তবে জল দিয়ে মেপে বসানোর কাজটা মায়েরই। আজ মা বললো সব কিছুই তো রান্না করে খাইয়ে দিয়েছি, শুধু পোলাওটাই বাকি আছে, ওটাই বা বাদ যায় কেন, আজকে সেটা বানিয়েও খাইয়ে দে। মা আজকে সকালবেলা দিদুনকে লুচি আর সাদা আলুর তরকারিও বানিয়ে দিয়েছিল, আর মোটামুটি তো দিদুন এই কয়দিন রুটি আর আম দিয়েই জ্বালিয়ে দিয়েছে। মেয়ের বাড়ি নিজের গাছের আম, তার না কতই স্বাদ। ব্রেকফাস্টে তাই আম রুটি ছাড়া আর অন্য কিছু চলে? আর দিদুনের যেহেতু সুগার নেই, তাই নির্দ্বিধায় মা দিদুনকে মন ভরে আম খাইয়ে দিয়েছে। দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে থার্টি মিনিটস মতন একটু পাওয়ার ন্যাপ নিয়েছিলাম, তারপরে এই চট জলদি রেডি হয়ে নিলাম। এই গরমে আমার কোথাও যাওয়ার কথা শুনলে তো মাথায় জ্বর আসে, কিন্তু কিছু করার নেই, আর সব সময় তো আমি ওয়েস্টার্নই প্রেফার করি। আলমারি ঘাটাঘাটি করার পর না আর আজকে অন্য কিছু পরতে মন চাইলো না। সকালে যেহেতু এটা স্টিচ করে নিয়েছি, ভারী ইচ্ছা হয়েছে আজকে এটাই পরে যাওয়ার জন্য।
এখন প্রায় অলমোস্ট সাড়ে পাঁচটা মতন বাজে, এই জাস্ট বেরোলাম, কারণ আমার আজকে বেরোনোর কথা ছিল পাঁচটা, সেটা চেঞ্জ হয়ে হলো সাড়ে পাঁচটা, কারণ আমি খেয়ে দিয়ে উঠে জাস্ট একটু শুয়েছিলাম আর রেডি হতে হতে প্রায় সাড়ে পাঁচটা মতন বাজলো। এই বেরোই, দিদিনও বেরিয়ে যাবে আজকে। আর নিমাই কাকুকে বলা হয়েছে, নিমাই কাকু মামা বাড়ি অবধি দিয়ে আসবে, দিয়ে দেন ওখান থেকে ছেড়ে দেবে। আমি ওখান থেকে অটোতে চলে যাব, ব্যাগে অটোতে চলে যাব কাঁচরাপাড়া।
এটিএম কার্ড কই?
আজকে আর কল্যাণী যেতে পারবো না, কাঁচরাপাড়া চলে যাব। আর নিমাই কাকু চলে আসবে। আর দিদুনের সাথেও মাঝে দেখা হবে। এবার দিদুনের যদি কাজ হয়ে যায়, মানে মামি দিদুনের কাজ হয়ে যায়, তাহলে মামি দিদুন আমি একসাথেই চলে যাবো। আর যদি কাজ না হয় তাহলে তো আর কোনো ওয়ে নেই। চলো বেরোই। কি গরম গরম।
মা আসবো কাছে, কাকু রেডি?
রাস্তায় যেতে যেতে এই সূর্যটার দিক থেকে যেন কোনো মতেই চোখ ফেরাতে পারলাম না। এই পড়ন্ত বিকেলে অস্ত যাওয়ার আগের মুহূর্তে যেন পুরো আকাশটাই অন্যরকমভাবে সাজিয়ে তুলেছে। আমি একাই কেন এই সবটা উপভোগ করব, তাই তোমাদেরও সাথে নিয়ে আসলাম। অনেকদিন মেয়ের বাড়িতে গরমের ছুটি কাটিয়ে এবার নিজের বাড়িতে যাওয়ার জন্য মন ডেকেছে, আর যে আটকানো গেল না। ব্যাস দিদুনকে দিদুনের ছেলে বউয়ের জিম্মায় দিয়ে এবার আমি টোটো নিয়ে রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। আমাকেও যে অনেক দূর যেতে হবে, ওখানে গিয়ে দাঁড়ানোর সুযোগ বা গল্প করার সুযোগ কোনোটাই আর বেশিক্ষণ হলো না, কারণ আমার যে এদিকে যাওয়ার আবার তাড়া আছে। আসলে ওকে স্টেশনে নিতে আসতে বলেছি, আমি বেশি দেরি করলে ওর আর আসা হবে না।
এখানে এসে আমি আমার কাজ নিয়ে তো আগে বসে পড়েছি, এসে আগে ড্রেসটা চেঞ্জ করেছি, একটা ড্রেস পরেছি, নাহলে বেডে উঠতে পারবো না জানোই। উঠেই আগে কাজে লেগে পড়েছি। প্রত্যেক দিন আসার পরে আমার এইটাই হয়। পাপান একটু বেরিয়েছে ওর ফ্রেন্ডসদের সাথে আড্ডা দিতে, আর আজকে এখানে আমারও একটা জায়গায় ইনভিটেশন ছিল রুডির একজন ফ্রেন্ডসদের বাড়িতে আজকে শীতলা পুজো হয়, আমাকে বলেছিল যেতে, তো আমি বললাম তুমিও যাও, আমাক আমি আর যাবো না, আমি কাজটা সারি। আর বাড়িতে ঢোকার পরপরই মামা মেজে গরম গরম কফি, ব্ল্যাক কফি, যেটা ছাড়া আমি একদম ইনকমপ্লিট, মামাও বানিয়ে দিয়ে গেছে। কারণ এই মানে সন্ধেবেলাটার টাইমে না এটা ছাড়া আমার মানে কেমন চারিদিকটা হতে থাকে জানি না, এটা আমার পুরো নেশার মতন হয়ে গেছে। তো ওখানে রুডিদের প্যাকেজিংয়ের ব্যাপার আছে, রুডি ওর ফ্রেন্ডসরা মিলে আছে, আর ওদের কিছু একটা মিটিংও আছে ফ্রেন্ডসদের মধ্যে, সেটা সেরে ও আসবে। তো ও তাড়াতাড়ি এসেই আমাকে দিয়েই বেরিয়ে গেছে। আসলে ও আমি যে আসছি এটা আমরা জানতাম, মানে এটা জানতাম যে কালকে যেহেতু আমাদের এখানে ইনভিটেশন আছে, তুমি যা তোমরা জানোই, সেই জন্যই বলেই রেখেছিলাম আগের থেকে, আজকে আসতেই হতো। একবার ভাবছিলাম পোস্টপন্ড করবো, তারপর ভাবলাম না কমিট করে ফেলেছি, তখন আর পোস্টপন্ড করার কোনো প্রশ্নই আসে না। তো রুডিকে আজকে বলেছিলাম আসবো, তারপরে আবার মাঝখানে প্ল্যানটা ক্যান্সেল হয়েছিল, বলেছিলাম আসবো না, কিন্তু তারপরে ট্রেনে উঠে আর ওকে জানাইনি, একবারে নাগের বাজারে এসে ওকে ফোন করেছি আমি এসছি। তো তখন গিয়ে মাঝে আমাকে ফোন করেছিল, তখন আমি বললাম আমি অটোতে আমি নাগের বাজার ঢুকছি, তো বললো তাহলে দাঁড়া আমি তোকে দিয়ে যাচ্ছি বাড়িতে। তারপরে ও আমাকে এই জাস্ট দিয়ে এই জাস্ট দিয়ে মানে এই জাস্ট দিয়ে বলতে কিছুক্ষণই হলো, এই ধরো কতক্ষণ বলবো, পনেরো কুড়ি মিনিট মতন হলো। তো আমি ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার না করলে কি করে হবে। আজকে আবার একটা নতুন জায়গায়, নতুন জায়গায় না পুরোনো জায়গায়, মানে আজকেও তোমরা দুটো বাড়ি, ওই বাড়ি এই বাড়ি, দু বাড়ির ব্লগ একসাথে দেখতে পাবে। তো চলো কফিটা কমপ্লিট করি, আর ওই ঘরে একটু যাই আড্ডা দিতে।